অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না, ভিতরেও সাদা বাহিরেও সাদা, একদম আপনার গোল্ড কালার।
খুব সুন্দর ভাই, ফুটে আছে একেবারে আরিফ ভাই,
এটা হচ্ছে আপনার সাদা, একদম একদম সাদা কালার।
ফুটে আছে ভাই।
এটা হচ্ছে আপনার ইউনিক যে লকটা হচ্ছে, আপনার এর আগেও ভিডিও দেখছেন, এরকম কালেকশন খুব কম আছে আপনার। এখানে আপনার একটা উপরে খোপ পাবেন, এর নিচে একটা, এখান থেকে নিচে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, তার নিচে আপনার একটা অনেক জায়গা ভিতরে, এটা মাঝখানে পুরো মেরুর গ্লাস করা। এখানে আপনি হাত চাইলে দেখা গেছে সুন্দর লাগবে।
ভাই পা থেকে মাথা পর্যন্ত করে দিচ্ছেন একেবারে,
জি জি, নিচ থেকে উপর তো মানে এখান থেকে নিচ তোমার পুরোটা হ্যাঙ্গার। আপনি চাইলে এখানে তাকও ব্যবহার করতে পারবেন। মডেলটা আপনার কাছে, এখানে পুরোটা চড়াই পকেট, এটা আপনার তালা সিস্টেম লক করে রাখতে পারবেন।
এই সুযোগও আছে।
এটা আপনার গেজ আছে সম্পূর্ণ আপনার বিশ গেজ এবং বাইশ গেজ। এটা ওয়েট আছে আপনার একশো ষাট কেজি ওজন, কমপ্লিট ওজন একশো ষাট কেজি, সম্পূর্ণ পিতলের, আমাদের অরিজিনাল পিতলের ভাই।
অরিজিনাল পিতল তো ভাই।
আমাদের যা মুখ দিয়ে বলবো এটাই পাবেন আল্লাহর রহমতে। আর যে কোনো জায়গায় ঢাকার ভিতরে না, ঢাকার বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি আরিফ স্টিল কিং এ, কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় স্টিলের সকল ফার্নিচার পেয়ে যাবেন এই শপ থেকে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি
তো আরিফ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনার শপে তিন পাল্লার আলমারি আপডেট জানার জন্য। ভাই খুব নক দিচ্ছে,
আপনার তিন পার্টের আলমেরা দেখছেন অনেক রকম, কিন্তু ডিজাইনটা খুব পঁচিশ সালের ধরেন আপডেট নতুন মডেল, একদম নিউ কালেকশন ভাই।
নতুন মডেল। ভাই আজকে কি করছেন একেবারে বললে ভাই, একেবারে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, খুবই সুন্দর লাগতেছে
পুরো এটা না দেখলে বুঝতে পারবেন না, স্টিলের স্টিলের ভিতরে যে কাঠের ডিজাইন করা হয় এটা কেউ বুঝতে পারবে না, মালে কেউ বুঝতেও পারবে না এটা কাঠের না স্টিলের। আমাদের স্টিলের ভিতরে কাজ করে দিচ্ছে, আমরা আমাদের নিজে কাজ করে নিজেরই দোকান। এখানে আপনার এর আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে আপনার, ওইটা দেখে রেসপন্স পেয়ে আমরা হ্যাঁ এটা দেখাবো হচ্ছে আপনাদের একদম ঘরের বেডরুম সেট যেটা হয়, এটা হচ্ছে আমাদের সিলেট থেকে এক ভাই অর্ডার দিছে, তিন ভাইয়ের জন্য তিনটা, তিন ভাইয়ের জন্য তিনটা।
ভাই, খুব সুন্দর লাগতেছে। তারই ভাই কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য? তিনটা। তো আরিফ ভাই আজকে তো আমরা প্রোডাক্ট দেখবো, তার আগে একটু ভিউয়ার্সদের জন্য যদি পুনরায় অ্যাড্রেসটা বলেন তারা কিভাবে এখানে আসবে?
জি জি, ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজ দিয়ে ডাইনে কাজী বাজার বড় বাড়ি, Arif steel king.
Arif steel king.
জি জি জি
তো ভাই সরাসরি চলে যাবো আজকে প্রোডাক্টস এর মধ্যে, দেখান ভাইয়া।
জি জি, আপনাকে দেখাবো আপনাদের যে মালগুলো আমাদের সিলেট থেকে যে এক ভাই অর্ডার দিছে, আমরা কিছুক্ষণ পরে মালগুলি ডেলিভারি দিয়ে আসবো। আপনার তিনটা সেম দেখেন, এত সুন্দর যে স্টিলের ভিতরে হয়, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কি বলবো, ফুটে আছে আরিফ ভাই আপনার সবটা।
এর লগে আপনার খাটের সাইড বক্স সহ দেওয়া হয়েছে, খাটের সাইড বক্স সহ।
খাটের সাইড বক্সে নিয়ে আসছেন, খুব ম্যাচিং করছেন আরিফ ভাই, এবার দেখলাম খুব সুন্দর ভাই।
জি জি সেম দেখেন আপনি কালারটা আমার বলতে হবে না, আপনারা যদি বাস্তবে দেখেন আরো সুন্দর বেশি লাগবে।
আরিফ ভাই সরাসরি আরো সুন্দর ভিডিও থেকে
অবশ্যই অবশ্যই, এটা আমাদের যে কাজ করা, আমরা নিজে কাজ করে এইভাবে সম্ভব। দেখা গেছে আমরা কিনা না হয় না, আমাদের নিজে তৈরি করে মাল সেল করা হয়। আর আমাদের রেডিমেড থাকে এই মালগুলো যদি আপনারা অর্ডার দেন, আমাকে সময় দিতে হবে, আমাদের মন মতন কাজ করে দিতে হবে। রংটা এক রঙের বিষয় আছে, শুকান লাগে, দেখা গেছে এমনি কাঁচা অবস্থা থাকলে মালের রং উঠে যেতে পারে। দেখেন আগে কালারটা হচ্ছে আপনার গোল্ড গোল্ড কালার, এটা হচ্ছে আপনার সাদা, একদম একদম সাদা কালার।
মাশাআল্লাহ ভাই ফুটে আছে ভাই,
এটা হচ্ছে আপনার ইউনিক যে লকটা হচ্ছে, আপনার এর আগেও ভিডিও দেখছেন, এরকম কালেকশন খুব কম আছে আপনার, না দেখলে বুঝতে পারবেন।
ইউনিক কালেকশন আপনার ভাই,
এটা হচ্ছে আপনার পুরোটা ইউনিক লক সিস্টেম, একটা হাতল সিস্টেম যেটা হয় এমনি থাকে, তো আগের যে লক ওই যেরকম থাকতো, এখন আমরা ওগুলি লাগাই না, এখন যারা যায় জি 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 আপডেট।
লেটেস্ট চলে গেছেন একেবারে আপডেট ভাই।
এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন আপনার।
অসাধারণ,
এখানে আপনার একটা উপরে খোপ পাবেন, এর নিচে একটা, এখান থেকে নিচে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, তার নিচে আপনার একটা অনেক জায়গা ভিতরে, যে ভাই অর্ডার দিছে বলছে আমার এত সুন্দরের প্রয়োজন নাই, ভিতরে আমার জায়গা প্রয়োজন বেশি, এই কারণে আমার জায়গা করে দিছি। পুরাটা আপনার একটা স্পেস আছে, এখানে হ্যাঙ্গারও পাবেন, উপরে একটা তাক পাবেন। আর বিশেষ করে আমাদের তালাগুলি দেখেন, প্রত্যেকটা ভিডিওর ভিতরে দেখবেন তালাগুলি, আর কাজের ফিনিশিং টাইম একদম তেলতেলা, কোনোখানে কোনো হাতে পাতে না, একদম গর্জিয়াস কালার এটা।
ভিতরে খুব গর্জিয়াস লাগতেছে ভাই, ফিনিশিং খুব সুন্দর
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার বাম সাইডের। আর এই দেখেন এটা মাঝখানে পুরো মেরুর গ্লাস করা, এখানে আপনি হাত চাইলে দেখা গেছে সুন্দর লাগবে না।
ভাই। পা থেকে মাথা পর্যন্ত করে দিচ্ছেন একেবারে,
জি জি, নিচ থেকে উপর তো মানে একদম পুরো ফুল গ্লাস করা। আর এই যে দেখেন আপনার আমাদের দোকানের নাম আরিফ স্টিল কিং। আর এই যে এই পাশে ডান সাইডেরটা লকটাও দেখেন খুব ইউনিক লক, জি সেম আপনার ম্যাচিং করে আমরা এই লকটা করে দিছি।
খুব ম্যাচিং করে দিচ্ছেন দুই পাশে,
এই ভিতরে ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন, এরকম ভিডিও আর ইয়া হন আপনি ফার্স্ট। এটা হচ্ছে আপনার অনেক জায়গা ভিতরে, এটা উপরে একটা আপনি টপসেল যেটা বলে তাক পাবেন, এটা পুরাটা একটা হ্যাঙ্গার।
খুবই সুন্দর লাগতেছে ভাই।
যে ভাই অর্ডার দিছে, জি জি, ওই ভাই বলছে আমাদের বোরকা ঝোলাবে।
পুরাটা হ্যাঙ্গার দিছেন ভাই, এত বড় হ্যাঙ্গার দিছেন, আপনার থেকে সাইজে তো বড় ভাই,
জি জি অবশ্যই ভাই, এটা দেখা গেছে আপনার বোরকা মাপ, এখান থেকে নিচ তোমার পুরাটা হ্যাঙ্গার। আপনি চাইলে এখানে তাকও ব্যবহার করতে পারবেন, মডেলটা আপনার কাছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।
সেই সুযোগও আছে ভাই। কাস্টমার যেমন কাস্টমাইজ করবে ভাই নিতে পারবে
অবশ্যই ভাই, এটা আমাদের কাজই নিত্য নতুনের কাজ, দেখা গেছে আমাদের পুরান যেভাবে বলবেন ওভাবে করে দেবে। এখানে পুরাটা হ্যাঙ্গার সিস্টেম, এর মাঝখানে একটা আপনার এখানে তিনটা খোপ পাবেন, একটা দুইটা তিনটে, মাঝখানে একটা আমরা চোরাই পকেট দিছি, এটাকে বুঝতেও পারবেন না, দেখেন পুরাটা চোরাই পকেট। এটা আপনার তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। তার নিচে আপনার একটা স্পেস আছে, এই মালটার ভিতরে শুধু একটা ডয়ার ব্যবহার করা হয়েছে। সিন্ধুক ওই যে ভাই বলছে আমাদের সিন্ধুক লাগবে না, জায়গা প্রয়োজন, এই দেখেন ডয়ারটা।
ভাই। করছেন কি বিশাল সাইজ দেওয়া রে ভাই,
জি জি অবশ্যই ভাই, এই সাইডটা আপনার চোরাই পকেট দিয়ে আছে।
সাইডে চলে পকেট দিয়ে দিছেন,
জি জি, এটা হচ্ছে আপনার। আর এমনি তো আপনার মাঝখানে আমার ভিডিও দেখেন আরো মাঝখানে চুরি বক্স সিস্টেম, এটা ভাই বলছে আমাদের প্রয়োজন নাই, এটা এখানে আমরা চুরি বক্স সিস্টেম করে দিই।
মানে উনি এটা কাস্টমাইজ করে নিছে আপনার ওনার মন মতো,
অবশ্যই জি জি, এটা হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম, এখানে আমরা তিনটে এসএস এর পাইপ দিয়ে দিছি। আর এটা হচ্ছে আপনার তালার চাবিগুলি দেখেন খুব ভালো মানের চাবি।
সম্পূর্ণ পিতলের না ভাই?
জি জি, সম্পূর্ণ পিতলের, আমাদের অরিজিনাল পিতলের ভাই, আমাদের যা মুখ দিয়ে বলবো এটাই পাবেন আল্লাহর রহমতে।
অরিজিনাল পিতল তো ভাই,
আর যে কোনো জায়গায় ঢাকার ভিতরে না, ঢাকার বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সাইজটা বলে দিই আপনাকে, এখান থেকে এখানে আছে আপনার সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট মেপে দিবেন তো আরিফ ভাই?
আর মাপ দিয়ে অবশ্যই দিই, মাপ ছাড়া কি দিবেন আপনি? নিচ থেকে উপর তোমার আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি।
সাড়ে ছয় ফিট, বাইশ ইঞ্চি,
এটার ওয়েট আছে আপনার একশো তিরিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার সর্বনিম্ন রাখা যাবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা গেজ আছে সম্পূর্ণ আপনার বাইশ গেজ।
আরিফ ভাই এটা কত গ্যাস দিয়ে করছেন? বাইশ গ্যাস,
তিন বাই লিগে তিনটা যে অর্ডার দিচ্ছে তিন রকমের মাল।
তিন রকমের মাল,
হ্যাঁ দেখা গেছে বলছে একটা একদম হেভি লাগবে, একদম মিডিয়াম, মানে তিনটা তিন রকমের দেখাবো আপনাদের। এটাই দেখেন সেম কালারে আপনার, না দেখলে বুঝতে পারবেন না। এটা সাইজটা হচ্ছে একটু বড় সাইজ।
বিগ সাইজ, মানে কিং সাইজে বলা চলে আরিফ ভাই।
হ্যাঁ জি জি জি, এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, আর নিচ থেকে উপর তোমার আছে আপনার পৌনে সাত ফিট, মানে এটা বড় সাইজ।
পাঁচ ফিট, পৌনে সাত,
আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
এই যে লকটা দেখেন সেম, মানে আপনাদের যদি লকের ডিজাইন আরো চান, আপনাকে কালেকশন আছে, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনি চয়েস করতে পারবেন। এই ভিতরের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার সেম মডেলে, উপরে একটা তাক থাকবে, নিচ থেকে এখানে একটা হ্যাঙ্গার, এখানে একটা আপনার স্পেস আছে। আর বাম সাইডের মডেলটা দেখেন, সেম মডেলের, মানে যে ভাই বলছে আমাদের সেম ক্যাটাগরি লাগবে। এই দেখেন ভিতরের ডিজাইনটা, উপরে একটা টপ সেল যেটা হয়, আর এখান থেকে নিচ তোমার একটা হ্যাঙ্গার সিস্টেম, বোরকা ঝোলানোর সিস্টেম, আর মাঝখানে একটা চোরাই পকেট পাবেন, এখানে একটা স্পেস আছে, নিচেও একটা, তার মাঝখানে একটা ড্রয়ার দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে আপনার এই যে তিনটা এসএস এর পাইপ দিয়ে দিচ্ছে, যেটা আপনার এ কিন্তু এসএস এর এমনি ওই লোহার না ভাই।
ভাই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের এখান ছাড়া কোথাও আমি দেখি নাই ভাই,
আপনার বিশ্বাস যদি না হয় আপনি দেখবেন ভিডিও, আর অনেক ভিডিও ছাড়া হয় মানুষের, আমাদেরটা দেখবেন, কথা কাজে সব মিল পাবেন আল্লাহর রহমতে। আর আমরা নিজে কাজ করি ভাই, এখানে আপনাদের চাপার কিছু না, আমি পরিশ্রম করে খাই, জিনিস যা বলবো তাই দিব। আপনার কাছে দুই টাকা লাগলে চাই অবশ্যই ভাই, সলিড, অবশ্যই অবশ্যই।
মানে সলিড পাবে একেবারে, এক কথা বলতে গেলে আরে ভাই লুকোচুরির কিছু নাই।
এখানে এটাই কথা। এটা হচ্ছে আপনার গেজ আছে আপনার গিয়া বিশ গেজ, নিচেরটা ব্যবহার করা হচ্ছে বিশ গেজ, আর সম্পূর্ণ আছে আপনার বাইশ গেজ।
বাইশ গেজ
আর এটার ওয়েট আছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন, একশো পঞ্চাশ কেজি, আগেরটা দেখেছে একশো তিরিশ কেজি।
একশো পঞ্চাশ কেজি,
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন, এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর কালারটা কিন্তু প্লেন কালার, একদম প্লেন।
পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি অবশ্যই আপনি যে কোনো কালার চাইলে করতে পারবো।
আরে ভাই কালারও তো কাস্টমাইজ করতে পারবে,
আরেকটা আলমারি দেখা আপনাদের, সেম তিন ভাই যে তিনটা মাল অর্ডার হয়েছে সেম। এটা সাইজটা হচ্ছে আপনার আরো বড় সাইজ।
আরো বড় সাইজ
হ্যাঁ বললাম কি আপনি প্রথমে দেখাইছি সাড়ে চার ফিট, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট।
ভাই, তাহলে ছোট মেজো বড় তো চলে গেলাম আজকে
সব মানে এরা সেম, মানে ঘরের জায়গা হিসাব করে মালগুলি বানাইছে। নিচ থেকে উপর তো মানা আপনার পৌনে সাত ফিট, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। এটা আপনার গেজ আছে সম্পূর্ণ আপনার বিশ গেজ এবং বাইশ গেজ। এটা ওয়েট আছে আপনার একশো ষাট কেজি ওজন, কমপ্লিট ওজন একশো ষাট কেজি। এটার প্রাইস পড়বে আপনার সর্বনিম্ন রাখা যাবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, দাম কম বেশি করতে পারবো।
আটচল্লিশ হাজার পাঁচশো। কিন্তু এর একটু ভিতরটা একটু আমাদের দেখান ভাইয়া,
হ্যাঁ এই দেখেন ভিতরে ডিজাইনটা সেম দেখা দেখা গেছে ওরকম ভাবে দেখায় না, অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না, ভিতরেও সাদা বাহিরেও সাদা একদম।
খুব সুন্দর ভাই, ফুটে আছে একেবারে আরিফ ভাই,
আপনার এখানে আপনার এসএসসির একটা হ্যাঙ্গার সিস্টেম রড করে দিছি, চাবিগুলো সব হেভি মানের। এই যে সেম ডিজাইনে আপনার এখানে চড়াই পকেট সিস্টেম, এখানে একটা ডয়ার, এখানে আপনার তিনটা এসএসসির পাইপ দেয়া। আর বাম সাইডেরটা দেখেন সেমই আপনার, এই দেখেন বাম সাইডেরটা, এখানে হচ্ছে আপনার একটা তাক পাবেন, নিচে হ্যাঙ্গার, এখানে একটা খোপ। আর বিশেষ করে আমাদের লকের ডিজাইন গুলি দেখেন, বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে আপনার, একদম নিউ ডিজাইন, আপনার একদম নিউ কালেকশন।
ইউনিক ভাই, ইউনিক।
তিন বাই তিনটা আপনার এই যে ওয়ারড্রব দেখাবো।
ওয়ার্ড্রপ
জি জি দেখা গেছে আপনার এক সেম এক বাসায় সিলেটে যাবে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ওয়ারড্রব বলে, এক বড় সাইজ প্রয়োজন না, এই বলছে আমাদের সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার তিন ফিট, আর এখান থেকে এখানে আছে আপনার বাইশ ইঞ্চি। এখানে চারটা ডয়ার সিস্টেম, এই দেখেন ডয়ার গুলি কত বড়, যে বলছে আর যে এখানে সব ভিতরেও আপনার রং করে সাদা করে দিচ্ছি।
ভাই করছেন কি, বিশাল ডয়ার দিছেন ভাই, ভিতরে ভালো স্পেস,
এই দেখেন চারটা ডয়ার, আর এই যে এখানে আপনার চারটা ডয়ার। দেখেন মোট হচ্ছে চারটা ডয়ার, মানে ছোট করে বানাইছে, হেভি করে, খুব নিখুঁত আপনার।
খুব সুন্দর ভাই, ভিতরে ফিনিশিং খুব সুন্দর।
এগুলি নিতে চাইলে আপনার প্রাইস পড়বে যদি হেভি সিট হয়, সম্পূর্ণ বাইশ গেজ এবং বিশ গেজ চ্যানেল ব্যবহার করা হয়েছে পাকা আঠারো গেজ। এটার ওয়েট আছে আপনার পঞ্চাশ কেজি ওজন। এগুলো ওয়েট, জি জি, এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ কেজি, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সেম তিন ক্যাটাগরি। এখান থেকে আপনার এই যে আমাদের সিল লাগাই দিচ্ছে একটার ভিতরে, এখানে চারোটার মধ্যে তালা সিস্টেম আছে। আর এই যে এখানে দেখেন তিনটা মোট।
তিনটা
আর এখানে আপনার খাটের সাইজ বক্সটা হচ্ছে, এখানে আপনি একটা ড্রয়ার পাবেন।
ডয়ার পাবো
জি জি, এখানে আপনি একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, আপনি চাইলে অন্য সিস্টেম করতে পারবেন। এগুলি নিতে চাইলে পড়বে আপনার এর সাইজটা বলে এখান থেকে এখানে আপনার বারো ইঞ্চি, এখান থেকে আছে আপনার আঠারো ইঞ্চি, লম্বা আছে আপনার বিশ ইঞ্চি। এটা প্রাইস পড়বে আপনি চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে।
মাত্র চার হাজার। ভাই এটা কত গ্যাস দা করছেন?
এটা সম্পূর্ণ আপনি বাইশ গেছে।
বাইশ গ্যাস দিয়ে,
জি জি জি, এই যে আপনার দেখাইলাম সেম ক্যাটাগরির। এই যে দেখেন আপনার সিঙ্গেল ওয়ারড্রব তো তিনোটার মধ্যে সেম। এই যে একটা খাটের সাইড বক্স হচ্ছে আপনার, এই যে কালারটাও কিন্তু সেম কালারে করা।
খুব সুন্দর লাগতেছে আরিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আরিফ ভাই, আমার ভিউয়ারদের জন্য যদি পুনরায় অ্যাড্রেসটা বলতেন এবং ডেলিভারি প্রসেসিংটা কি,
এটা হচ্ছে আপনার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল কিং। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, কন্ট্যাক্ট করবেন, আপনাকে বলে দেবো এভাবে না এভাবে আসেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, পিক আপ দিয়ে মাল ডেলিভারি বাসায় পৌঁছায় দিয়ে আসছে।
আর ঢাকার মধ্যে ভাইয়া
ঢাকার মধ্যে আপনার গিয়ে সব জায়গায় আপনি বলবেন, ফোনে কথা কন্ট্যাক্ট হবে। আর সরাসরি যদি সরাসরি দোকানে আসতে চান, আপনি দোকানে এসে অর্ডার দিতে পারেন, আমাদের নিজস্ব কারখানার মাল।
চাইলে তো সরাসরি দোকান ভিজিট করে নিতে পারবে।